বিপিএল শুরুর আগেই রীতিমতো সার্কাস, এটাই নিয়তি। মুখে সহজাত হাসিটা রেখেই কথাটা বলেছেন হাবিবুল বাশার। চট্টগ্রাম রয়্যালসের কাছ থেকে বড় অঙ্কের টাকার প্রস্তাব পেয়েও মেন্টর হিসাবে দায়িত্ব নিতে রাজি হননি হাবিবুল বাশার। এবারের বিপিএলে টেকনিক্যাল কমিটির সদস্য হিসাবে নিজের কাজটা করবেন আর অবসর সময়টা গলফ কেটে কাটাবেন বলে জানিয়েছেন হাবিবুল বাশার। কিন্তু বিপিএল শুরুর একদিন আগে নিয়তি হাবিবুলকে সেই চট্টগ্রাম দলেরই টিম ডিরেক্টর বানিয়ে দিয়েছে। নাটকীয়তার শুরু আজ সকাল দশটায়। চট্টগ্রাম রয়্যালসের স্বত্বাধিকারী আব্দুল কাইয়ুম ইমেইলকে বিসিবিকে জানান, প্রত্যাশিত পৃষ্ঠপোষক না পাওয়ায় দলের মালিকানা ছেড়ে দিতে চান। ঘণ্টা খানেক পর বিসিবি সিদ্ধান্ত নেয় তারাই চট্টগ্রাম রয়্যালস পরিচালনার দায়িত্ব নেবে। ক্রিকেটারদের আশ্বস্ত করা হয়, চুক্তির কাগজ থাকলে তাদের দেয়া হবে পুরো পারিশ্রমিক। এর আগেও বিপিএল এর টেকনিক্যাল কমিটি থেকে হাবিবুল বাশারকে পদত্যাগ করিয়ে চট্টগ্রামের টিম ডিরেক্টর বানিয়েছে বিসিবি। আগে মেন্টর ও ব্যাটিং কোচের দায়িত্বে থাকা তুষার ইমরান এখন শুধুই চট্টগ্রামের ব্যাটিং কোচ। আগের প্রথম কোচ মমিনুল হক হয়ে গেছেন সহকারী কোচ। প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়েছে মিজানুর রহমানকে, আর ম্যানেজার হয়েছেন আসিফ ইকবাল।